আজকে ঠাকুমার আরও একটি রান্না করছি। এইসব রান্না এখন কেউ করে না বললেই চলে, কিন্তু একবার যদি এই রান্না করে খান বারবার কিন্তু এই রান্নাটা খেতে ইচ্ছা করবে। তার জন্য এখানে মাঝারি সাইজের ঝিঙে নিয়েছি। এবার দুদিকের মাথা কেটে নিচ্ছি, তারপর খোসা ছাড়িয়ে নেব। এই রান্নার জন্য মাঝারি সাইজের ঝিঙে নিলে রান্নাটা করতে সুবিধা হয়। আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন যে সব কিছুই কি আপনার ঠাকুমার থেকে শেখা, মার থেকে কিছু শেখেননি? তার উদ্দেশ্যে আমি বলছি, আমার মা তো ঠাকুমার থেকেই সব রকম রান্না শিখেছে, তাহলে আমি কি করে বলি যে আমার মায়ের থেকে আমি রান্না শিখেছি। আর আমার সৌভাগ্য যে আমরা অনেক দিন পর্যন্ত আমার ঠাকুমাকে পেয়েছি। কথা বলতে বলতে ঝিঙেটা ছাড়ানোর পর মাঝখানটা ছুরি দিয়ে চিড়ে নিলাম, তাই বলে কিন্তু দুভাগ করিনি। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, ভেতরটাতেও লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ মাখানোর ফলে ঝিঙে থেকে খুব তাড়াতাড়ি জল বার হতে শুরু করে দেবে। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম। মিক্সির জারে দিয়ে দেবো ছোটো চামচের তিন চামচ কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে এর মধ্যে পোস্তও দিতে পারেন। এবার দিয়ে দেবো সাদা সর্ষে। সাদা সর্ষে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এখন জল দেবো না, এমনি আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব, যাতে পেস্টটা খুব একটা পাতলা না হয়। একদমই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার পেস্টটা তৈরি হয়ে গেছে, একটা জায়গায় নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আবারও বলছি যেন এই পেস্টটা পাতলা না হয়। মাখা হয়ে গেছে। মাখাটা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা শুকনো করে আমি পেস্টটা তৈরি করেছি। এবার যেই ঝিঙেগুলো নিয়েছিলাম সেই ঝিঙেগুলো থেকে জল বার করে নেব হাত দিয়ে চিপে। দেখে হয়তো বুঝতেই পারছেন অনেকটাই জল বার হয়ে গেছে ঝিঙে থেকে, আর ঝিঙেটা লবণ মাখানোর পরে নরমও হয়ে গেছে। এবার এই জলটা ফেলে দিয়ে ঝিঙের মধ্যে যে পুরটা তৈরি করে রাখলাম সেই পুরটা আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো। দেখুন কতটা জল বার হয়েছে। এবার এই পুরটা ভেতরে খুব ভালোভাবে দিয়ে দেবো। যদি ঝিঙেটা থেকে জল বার না করা হয়, ঝিঙেটা রান্না করার সময় কিন্তু জল বার হবে, তাতে পুরটা বার হয়ে যাবে। সবগুলো ঝিঙে পুর ভরা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচ বেসন আর দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে দু চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ।
হলুদ গুঁড়ো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর অল্প করে জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করব। ব্যাটারটা যাতে পাতলা না হয় সেদিকে কিন্তু খেয়াল করতে হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। আমার মনে হচ্ছে আর জলের প্রয়োজন নেই। এবার খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি যাতে যেই দানাগুলো আছে সেইগুলো যাতে না থাকে। খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। এবার ঝিঙেগুলো আমি কেটে নেব। যেহেতু মাঝারি সাইজের ঝিঙে তাই দুফালা করছি, আর যেই ঝিঙেটা বড় আছে সেই ঝিঙেটা তিনটে ভাগ করে কেটে নেব। এইভাবে মাঝারি সাইজের ঝিঙে নিয়ে রান্না করলে রান্নাটা করতেও সুবিধা হয়। সবগুলো ঝিঙে কাটার পর যে ব্যাটারটা তৈরি করে রাখলাম সেই ব্যাটারের মধ্যে ঝিঙেগুলো ডুবিয়ে নেব। এবার এক এক করে ঝিঙেগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। সবগুলো ঝিঙে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আগেকার দিনের রান্না, সর্ষের তেলেই রান্নাটা করলে খেতে বেশি ভালো লাগে, তাই জন্য আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। আপনারা চাইলে সাদা তেলেও এই ঝিঙেগুলো ভেজে নিতে পারেন। এবার এক এক করে ঝিঙে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। সবগুলো ঝিঙে তেলের মধ্যে দেওয়ার পর হালকা আঁচে তিন থেকে চার মিনিট মতো এক একটা দিক ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আরেক দিকটাও আরও তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। যেহেতু ঝিঙেটা সিদ্ধ করা নেই, শুধুমাত্র জল বার করা হয়েছে, তাই জন্য সিম আছে তিন থেকে চার মিনিট মতো এক একটা দিক ভেজে নেব। আরেক দিকটা উল্টে পাল্টে নিয়ে আরেক দিকটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল ঝিঙের পুরভরা বড়া। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগলো।